শহরমুখী মানুষের সংখ্যা বৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে বড় হচ্ছে মেগাসিটির তালিকা। বাংলাদেশও সেটির ব্যতিক্রম নয়। বিশ্বের সঙ্গে তাল মিলে জনসংখ্যার দিক থেকে জাপানের টোকিওকে পিছনে ফেলে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শহরের তালিকায় উঠে এসেছে বাংলাদেশের রাজধানী ঢাকা। জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক বিষয়ক বিভাগের ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্টাস দুই হাজার পঁচিশ শীর্ষক প্রতিবেদনে এই তথ্য উঠে আসে। জাতিসংঘের নতুন এক প্রতিবেদনে বলা হয়েছে, এখন বিশ্বের সবচেয়ে জনবহুল শহর ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। আর যে গতিতে জনসংখ্যা বাড়ছে তাতে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ ঢাকাই হবে বিশ্বের সবচেয়ে জনবহুল শহর। সর্বশেষ তালিকা অনুযায়ী বর্তমানে চার কোটি উনিশ লাখ মানুষ জাকার্তায় বসবাস করেন। ইন্দোনেশিয়ার ঘনবসতিপূর্ণ দ্বীপ জাভার পশ্চিমাঞ্চলে অবস্থিত জাকার্তা একটি উপকূলীয় শহর। জাকার্তার পরেই আছে ঢাকা। এই নগরে এখন তিন কোটি ছেষট্টি লাখ মানুষ বসবাস করেন। তবে ঢাকার জনসংখ্যা যে হারে বাড়ছে তাতে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ জাকার্তাকে সরিয়ে ঢাকাই বিশ্বের সবচেয়ে জনবহুল নগরে পরিণত হবে বলে পূর্বাভাস দিয়েছে জাতিসংঘ। শীর্ষ দশ মেগাসিটির বা এক কোটির বেশি জনসংখ্যা অধ্যুষিত শহরের তালিকায়ও দেখা গেছে এশিয়ার প্রাধান্য। বিশ্বের তেত্রিশটি মেগাসিটির মধ্যে উনিশটি এশিয়ায় অবস্থিত। শীর্ষ দশে থাকা অন্য এশীয় শহরগুলো হল ভারতের নয়াদিল্লি তিন কোটি বিশ লাখ, চীনের সাংহাই দুই কোটি ছিয়ানব্বই লাখ, ওয়াংজু দুই কোটি ছিয়াত্তর লাখ, ফিলিপাইনের ম্যানিলা দুই কোটি সাতচল্লিশ লাখ, ভারতের কলকাতা দুই কোটি পঁচিশ লাখ এবং দক্ষিণ কোরিয়ার সিউলে দুই কোটি পঁচাত্তর লাখ মানুষ বসবাস করেন। উনিশশো পঁচাত্তর সালে mega city ছিল মাত্র আটটি। শীর্ষ দশে এশিয়ার বাইরে একমাত্র শহর মিশরের কায়রো। এই শহরের জনসংখ্যা তিন কোটি বিশ লাখ। এছাড়া লাতিন আমেরিকার বৃহত্তম শহর ব্রাজিলের সাও পাওলো, যেখানে এক কোটি উননব্বই লাখ এবং সাব সাহারান আফ্রিকার বৃহত্তম শহর হিসেবে নাইজেরিয়ার লাগোসে দ্রুত জনসংখ্যা বাড়ছে। ঢাকার দ্রুত জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ হিসেবে গ্রাম থেকে শহরে আসা মানুষের ভিড়কে চিহ্নিত করা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী জলবায়ু পরিবর্তনের ফলে বন্যা ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে বহু মানুষ বাস্তুচ্যুত হচ্ছেন এবং জীবিকার সন্ধানে ঢাকায় প্রবেশ করছেন। জাতিসংঘের পূর্বাভাস অনুযায়ী দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ঢাকা বিশ্বের সবচেয়ে বড় শহরে পরিণত হবে। এ সময় তালিকার শীর্ষে থাকা জাকার্তা বড় ধরনের পরিবেশগত ঝুঁকির মধ্যে রয়েছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে শহরটির এক চতুর্থাংশ পানির নিচে তলে যাওয়ার আশঙ্কা রয়েছে। এই সংকট মোকাবেলায় ইন্দোনেশিয়া সরকার বর্নিও দ্বীপে নুসান্তারা নামে নতুন রাজধানী গড়ে তুলেছে। তবে জাতিসংঘের তথ্য অনুযায়ী রাজধানী স্থানান্তর হলে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে জাকার্তায় আরও এক কোটি মানুষ বসতি স্থাপন করবে। জাতিসংঘ এবার নগরায়নের সংজ্ঞা নির্ধারণে নতুন মাপকাঠি ব্যবহার করেছে। নতুন সংজ্ঞা অনুযায়ী একটি শহরকে পরস্পর সংলগ্ন জনবসতি হিসেবে ধরা হবে। সেখানে প্রতি বর্গ কিলোমিটারে অন্তত এক হাজার পাঁচশো জন বাস করে এবং মোট জনসংখ্যা কমপক্ষে পঞ্চাশ হাজার জন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।